এখন আমরা কিছু আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে এবং সিরাতাল মুস্তাকিমের সেই মানে হইল উক্ত সিরাতাল মুস্তাকিম আসলে কিভাবে পাওয়া যাইবে এবং উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রাস্তায় কিভাবে ঢোকা যাইবে তাহার সঠিক হাকিকত সম্পর্কে আজকে আমাদের এই ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ঢোকার সেই মতলব রুহানি হিসাব অনুযায়ী সেই মহান আল্লাহ পাক সূরায়ে মায়েদায় ইরশাদ ফরমায়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। ওই সূরা মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াতে তো পরিষ্কার সবাই জানে যে আসলে ওসিলার দরকার আছে। অতএব উনি সেই মহান আল্লাহ পাক এখানে বলতেছে ফরমায়া যে তোমরা তোমাদের মুক্তির জন্যে, এখানে ফার্স্ট বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু তাহারাই যারা মুমিন হয়েছে, ইমানদার হয়েছে। উনি কিন্তু সাধারণ লোকদের এই কথা বলতে না, ইমানদার ব্যক্তিদের এই কথা বলতেছে। এখন এখানে বুঝতে হবে ইমানদার আর মুমিন কারা, সাধারণ ব্যক্তি কারা। ওই কোরআন নিয়ে তো আমরা বহুত টানাটানি করতেছি, প্রত্যেক ফেরকা কোরআন সম্পর্কেই আমরা কথা বলতেছি এবং কোরআন থেকেই কথা বলতেছি। কথা বুঝতে পেরেছেন? কোন লোক কোরআনের বাইরে কিন্তু কথা বলছেন না। কিন্তু প্রথমে কথা হচ্ছে কোরআন শরীফে যে কি বলিছে এবং কি বলতে চাচ্ছে সেই মহান আল্লাহ পাক, এই সম্পর্কে আমরা কেউ আসলে তালাশ করি। এখানে যে সূরায়ে মায়েদায় উনি যে কথা বলেছে, ইয়ে মমিনদের বলতেছে, আমানু তাহারাই যারা মমিন, আর মমিন ওই ব্যক্তি যাদের নফস মুতমাইনা হয়ে গেছে। ওই সাধারণ ব্যক্তির নফস তো আম্মারা, আম্মারা নফসের রূপ হচ্ছে কুত্তা। ও কুত্তা যে যে ঘরের মধ্যে বসে গেছে তো ও ঘর তো না পাক না।
তো ওদের ইবাদত করার কথা কি জন্য আল্লাহ বলবে? এই প্রথমে তুমি পাক পবিত্র হবা, তারপর তো আল্লাহর ইবাদত করতে পারবা নাকি? তা পাক পবিত্র হতে গেলে নফসকে, নফসের আম্মারা হইতে লাবামা, লাবামা হইতে মুলিমা বানাতে হবে। মুলিমার রূপ হচ্ছে বকরা। যে বকরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাহাড়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় তরবারি চালায়া জবাই করিয়াছিলেন। এখানে তো ওয়াকিয়া বলতেছে যে ওপর থেকে দুম্বা নিয়ে আসা হয়েছিল। ভাই ওখানে তো বিশাল বড় ময়দান, আর উপরে তো আসমান, ওখানে কোনো জঙ্গলই নেই, তো ওখান থেকে কোন জায়গাতে দুম্বা আসবে? এই সমস্ত বিশাল বড় লম্বা চওড়া কথাবার্তা। ভাই হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যে সময় তরবারি চালাইছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালামের গলায়, তখন তো ওনার কপালে চোখের উপরে তো রুমাল বাঁধা ছিল। এখন এই যে দুম্বা বলো বকরা বলো যাই বলো, যাকে উনি জবাই করলেন, ইয়ে যে কোথার থেকে নিয়ে আসছিল, কোথার থেকে রাখা হয়েছিল, ইয়ে সম্পর্কে উনি কোন দেখলে, কিভাবে দেখলে? উনি কাটার পরে তো দেখে একটা বকরা দুম্বা কাটা গেছে, তাই না? ইয়ে মেন যে ওনার মুলিমা, নফসে মুলিমা, ওরে জবাই করে করা হয়েছিল। তো নফস যে সময় মুলিমা হবে তখন রেয়াজাতের মাধ্যমে ওরে যখন কতল করা যাবে, জবাই করা যাবে, তারপরে যাইয়ে ও নফসে মুতমাইনা সৃষ্টি হবে। এর আগে না। ও যেমন উনি ওখানে করিছে, কে? মুসলমানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতুস সালাম, যার নামে আমরা প্রতি নামাজে দরুদ পড়তেছি। কথা বলে গেছে? দরুদ ইব্রাহিম। এ আমরা তো বিশাল বড় কোরবানি করতেছি, এ করতেছি, তা করতেছি, সব তো বহুত বড় ব্যাপার স্যাপার। এই যে এই মানে কি বলা হয় যে গত পর্বে এবং এর আগের পর্বে যে এই লতিফা সম্পর্কে, জাহির আর বাতিন সম্পর্কে যেমন আমি দুইটা দুই প্রসঙ্গে আলোচনা করেছি না, ঠিক কোরবানির ব্যাপারটা তদ্রূপ। ইয়ে আমরা জাহিরি কোরবানি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু বাতিনি কোরবানি যেটা, বাতিনি কোরবানি যে কোরবানি দেওয়ার জন্য আল্লাহ কোরআন শরীফে হুকুম ফরমায়, হাদিস পাকে হুজুর পাক ফরমায়, কোরবানি কোরবানি কোন কোরবানি? তোমার ভিতরে যে জানোয়ার বসে রয়েছে ওরে কোরবানি করতে বলা হয়েছে।
হজ তো প্রত্যেকের উপর ফরজ করে দিয়েছে কোরআন শরীফ। আমরা তো কেবল যার পয়সা আছে সেই হজ করতে পারতেছি, যারা গরিব মানুষ এরা তো হজ করার কোনো ক্ষমতাই নেই। লেকিন কোরআন তো তাও বলতে না, কারণ হজ হচ্ছে শরীয়তের একটা বিশাল বড় আরকান। আর ইয়ে আরকান তো সবাইকে হাসি মতলব কি করে আদায় করার বিশাল প্রয়োজন না। নামাজ, রোজা, হজ, জাকাত এবং কুরবানি, কলমা শরীফ তো আছেই, তাই না? তো সব তো আমরা করতেছি, কুরবানিও আমরা দিচ্ছি, তাই না? ও যেরকম জাহিরি কুরবানি হচ্ছে, জাহিরি হিসাব কিতাব আমরা চলতেছি, এই মানব দেহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত যে আল্লামুল আসমা এলেম প্রদান ফরমায়, এদেরও জাহির বাতিন হিসাব আছে। ওই এলেমের সাহায্যে দুনিয়ায় মানুষ চলাফেরা করতেছে না, এতে কার ওর ক্ষমতা নিয়ে এই দুনিয়ায় চলার। অবশ্য আল্লাহ এত বড় একটা মানুষের উপরে একটা অবদান রেখেছে, কিন্তু মানুষ তার কথা মনে করে না মোটে। এরপরে বারবার রফায় রফায় কোরআন শরীফে সব জায়গায় উনি বলেছে, তোমরা আমার স্মরণ করো, তোমরা আমার জিকির করো, তোমরা আমার বন্দিগিরি করো। এটা কার কইলি তোমাদের? যে কারণে হুজুরে আকরাম সাল্লাল্লাহু সাল্লাম একটা এক হাদিসে উনি এরশাদ ফরমায়া, কারণ ইসলামের মূল বস্তু আছে দুইটা, এটা হচ্ছে ইসলামকে একরার করা অর্থাৎ কবুল করা, আরেকটা হচ্ছে কবুল করার পরে ওর মধ্যে ঢুকে ইসলামী আইন কানুন যেগুলো শরীয়তে এজমা কেয়াস ইত্যাদি বলা হয়, ये সম্পর্ক ये সারে বিধান কো মেনে ইবাদত করা। তো উনি হাদিস শরীফে কি বলে, হাদিস এখানে কি বলে গেছে শর্টে, উনি একদম শর্টে বলেছে। সরকারে দু আলম সাল্লাল্লাহু সাল্লাম তাহার সেই মহাপবিত্র অসীম জবান মোবারকে তিনি ফরমায়া একরারে রুম বিল লেসান, একরারে রুম বিল লেসান মানে তোমরা কবুল, একরার মানে কবুল, ইসলামকে কবুল করিয়াছো এই জবান দ্বারাই ইবাদত করতেছো, এতে কিন্তু তোমরা মুক্তি পাবে না, এতে মুক্তি পাবে না। মুক্তির রাস্তা হচ্ছে ওয়াতাসদিকুম বিল কলব, যতক্ষণ পর্যন্ত কলবি ইবাদতের মধ্যে মানুষ না ঢুকতে পারবে ততক্ষণ পর্যন্ত মুক্তি সম্পর্কে চিন্তা করা তো কেবল বৃথা, আর কিছু না।
আর যখনই কলবি ইবাদত সম্পর্কে তুমি চিন্তা করতে যাবো, তা প্রথমে দরকার সিরাতাল মুস্তাকিম, কারণ সিরাতাল মুস্তাকিমের মেন হিস্টোরি ইয়ে কলব থেকে যাবে। যার ওই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার যে সমস্ত গাড়ি ঘোড়া এসবে কলবের মধ্যে রাখা রয়েছে, কি সানোয়ার, সেলিম, মুনিব, শহীদ, এই চার বস্তু আছে সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার বস্তু। এক তো এই কলবে বসে বসে মানে ওখান থেকে ওনাদের মতলব কি বলে এটারে কোন ভাষায় বলবো, যে গাড়ি চলে না, তো ওতে কি কি লাগে? পেট্রোল লাগে, মোবিল লাগে। তো এই তেল মোবিলের ব্যবস্থা করতেছে কলবে সানোয়ার বসে বসে। কি বলতেছে, ব্যবস্থা কিভাবে হচ্ছে? আল্লাহু আল্লাহু আল্লাহু। এই আল্লাহুর মাধ্যমে যে নূর সৃষ্টি হচ্ছে, এই নূর হচ্ছে সেলিম এবং মুনিব আর শহীদের চলার ব্যবস্থা। কথা বোঝা গেছে? এখন সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে গেলে ইয়ে তো লাগবেই। আমরা যদি কোনো জায়গায় যাই সেখানে গাড়ি ঘোড়ার দরকার, গাড়িতে উঠতে গেলে টাকা পয়সার দরকার আছে, নিজের গাড়ি হলেও তেল মোবিলেরও তো দরকার হবে না। ইয়ে রাস্তা বি ঠিক তদ্রূপ রাস্তা, এখান থেকে ওপরে শুরু হোক। তাই হুজুর পাক এক হাদিস শরীফে ফরমায়া যে কলমা তৈয়ব जो है वो একটা গাছের মতো, ওটা গাছের মতো না, গাছ, যে গাছের শিকড় মমিনের কলবে গাড়া রয়েছে আর ও ডালপালা ওই আসমানের ওপরে আরশে আজিম পর্যন্ত পৌঁছে। উনি অন্য এক হাদিসে ফরমায়া যে সেই মহান আল্লাহ পাকের এমন কিছু মহৎ বান্দা রয়েছে যাদের দেহ সবসময় জন্য এই দুনিয়া অবস্থান করে, কিন্তু তাহাদের লতিফায় কলব সবসময় আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করে। কথা বুঝছেন? এই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের যে মূল বস্তু, আর তার দলিল ওই হাদিসে উনি বলিয়েছে। সিরাতাল মুস্তাকিমের ব্যাপারে আলোচনা করা তো আমারা যত দূর ধারণা, আজ এই সে হযরত আদম আলাইহিস সালাতু সালামের জামানা হইতে আজ পর্যন্ত কোনো ব্যক্তি সিরাতাল মুস্তাকিমের রাস্তা সম্পর্কে আলোচনা করে শেষ নামাতে পেরেছে বলে আমার বিলকুল বিশ্বাস নেই, আর এর পরে কেউ পারবে কিনা এটাও সন্দেহ।
কথা বুঝতে পেরেছেন? তো সিরাতাল মুস্তাকিমের ব্যাপারে এই সিরাতাল মুস্তাকিম টিভিতে যে সমস্ত আলাপ আলোচনা হচ্ছে, এসব আলাপ আলোচনা যদি কেউ শোনে বা বোঝার চেষ্টা করে, তা আমার মনে হয় কিছুটা মুক্তির রাস্তা সম্পর্কে তার মধ্যে জ্ঞান আসবে। তার অর্থ এই না যে সে মুক্তি পেয়ে যাবে। মুক্তি রাস্তা কিভাবে পাওয়া যাবে, ওই রাস্তার মধ্যে কিভাবে ঢোকা যাবে, ওই ব্যাপারে অবশ্য কিছু জ্ঞান আসবে, কোনো এলেম অর্জন হবে ওই ব্যাপারে, বা অনুভব করতে পারবে যে এইভাবে চললি এইভাবে মুক্তির রাস্তা পাওয়া যাবে। তার অর্থ এই নয় যে এই যে সিরাতাল মুস্তাকিম টিভির লাইভ দেখার পরে একজন ব্যক্তি মুক্তিপ্রাপ্ত হয়ে যাবে, না, তা হবে না। ওই মুক্তি সম্পর্ক তো এই ভিতরে লতিফার সঙ্গে না, আমাদের মধ্যে যে সাত লতিফা রাখা রয়েছে, ওদের নয় জন খলিফা আছে, এদেরকে সবাইকে কন্ট্রোল করতে হবে, এদেরকে নফসের হাতের থেকে বাঁচাতে হবে, বাঁচাবার পরে এদের প্রশিক্ষণ দিতে হবে, প্রশিক্ষণ দেওয়ার পরে এরা যখন প্রকাশ হয়ে বাইরে বেরোবে তখন যে এই মুক্তির আশা এনারাই করবে না, তুমি তোমার মুক্তির আশা কিভাবে করবে? কোনো সময় করতে পারবে না। কোনো ব্যক্তি নিজে নিজে কোনো কিছু করতে পারে না। বর্তমান সময় যারা ওসিলা সম্পর্কে মানতে রাজি না, ওসিলা যারা মানে না, ওসিলা যারা মতলব বয়কেট করে, এদের কথা তো আলাদা। এদের সম্পর্কে তো কোরআন তো পরিষ্কার বলে দিয়েছে না, কি বলেছে? খতাম আল্লাহু আলা কুলুবিহিম, ওদের কলব একদম খতম, পুরো এইসব কথা ওটা কোন শুনবে তো শুনবে না, না বুঝবে না, না মানবে। এরপরে আল্লাহ কি বলে, ওয়ালা সামি, মা ওদের শোনার শক্তি শেষ, আবসারিহিম ওয়ালা আবসারিহিম, ও দেখার শক্তি শেষ, গিশাতুম ওয়ালা ও মাযাবুনা, ওদের বোঝার শক্তি ও শেষ। তার মানে ওদের মতলব কলবের শক্তি তো প্রথমে শেষ করে দিয়েছে, আল্লাহর ইবাদত করার যে জিনিস। এরপরে কানে শোনার শক্তি শেষ, দেখার শক্তি শেষ, বোঝার শক্তি শেষ। তো ওরা আর এইসব রাস্তা সম্পর্কে কি জন্য বলবে, শুনবে? হ্যাঁ, বহুত লম্বা কথা, এখানে বহুত লম্বা কথা, ওদের সম্পর্কে আলোচনা করা যাবে না। পরিষ্কার ভাবে আল্লাহ বলিতেছে যে তারা কোনো সময়ের জন্য মুমিন হতে পারবে না। কথা বলছেন? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, লা ইউমিনুন, তারা কোনো সময় মুমিন হতে পারবে না। তাদের সম্পর্কে আল্লাহ আলোচনা করে এবং তাদের সম্পর্কে যখন আমরা তাদের ব্যাপার নিয়ে বুঝতে যাব, ওই টাইমটা আমাদের জন্য লোকসান। যারা অরিজিনাল তরিকাপন্থী মানুষ, আমি তাদেরকে বলছি এই কথা। আমার কথা ওদের কাজে আসবে যারা তরিকাপন্থী মানুষ, যারা তরিকা নিয়ে চিন্তা ভাবনা করে, যারা তরিকার ভিতরে ঢুকে রাস্তা অতিক্রম করতেছে, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তা যারা খুঁজে বেড়াচ্ছে, সিরাতাল মুস্তাকিমের রাস্তার যারা সন্ধান তালাশ করতেছে, আমার কথা তাদের জন্য কাজে আসবে। সাধারণ লোকের জন্য আমার কথা কোনো কাজে আসবে না ভাই সাহেব। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের মানে সম্পর্কে আরো কিছু আলোচনা অবশ্যই করা হবে। সিরাতাল মুস্তাকিমের মানে সম্পর্কে, সিরাতাল মুস্তাকিম অন্য বিষয়, অন্য বিষয়ে আলোচনা সিরাতাল মুস্তাকিম টিভিতে করা হবে না। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু রুহানি আলোচনা অবশ্যই করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।